আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একদিন আগে শেখ হাসিনা এবং তুলসী গ্যাবার্ডের বৈঠকের পরপরই বাংলাদেশের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে, সেটা আমরা সকল ইউটিউবারে বলেছি। তারই পরিপ্রেক্ষিতে গতকাল থেকে বাংলাদেশে অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। ইমার্জেন্সি বাংলাদেশ সেনা প্রধান এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে এবং সেখানে খুবই গুরুত্বপূর্ণ কথা হয়েছে এবং আওয়ামী লীগকে নিয়ে কথা হয়েছে। আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় সেটা নিয়ে খুবই মেজর কথাবার্তা হয়েছে ডক্টর ইউনূসের সাথে। ডক্টর ইউনূসকে সেনাপ্রধান যতটুকু অপশন দেওয়া দরকার সকল অপশন দিয়েছে, কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করতে হবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বাংলাদেশের যতটুকু রাজনৈতিক দল আছে, যত রাজনৈতিক দল আছে সকলের সাথেই কথা হয়েছে। অনেকেই সেটাতে একমত পোষণ করেছে সত্য সাপেক্ষে এবং তারই পরিপ্রেক্ষিতে রাতের বেলা হাসনাত আবদুল্লাহ আরও অন্যান্য এনসিপির বিভিন্ন সংগঠনের যারা নেতা আছে তাদেরকে নিয়ে আরেকটি বৈঠক করেছে ক্যান্টনমেন্টে। সেখানে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল। হাসনাত আবদুল্লাহ সেটা নিয়ে একটি পোস্টও দিয়েছে। পোস্টে সে বলেছে সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন এবং তাপসকে নিয়ে নতুন আওয়ামী লীগ আসতে যাচ্ছে, মানে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলা হচ্ছে। আবার অন্য দিক দিয়ে বলতেছে এপ্রিল এবং মে মাস থেকে যেসব নেতারা রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে আসবে তারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলা শুরু করবে এবং জনগণের কাছে মাপ নিয়ে মাপ মাপ চেয়ে নতুন করে ফিরে আসবে। এখন তার কথার মধ্যে আমি মিল পাচ্ছি না কিছু জিনিসে, কারণ তাপস হচ্ছে শেখ পরিবারে, তাপসকে নিয়ে, শিরিন শারমিনকে নিয়ে এবং সাবের হোসেন চৌধুরীকে নিয়ে যদি নতুন আওয়ামী লীগ আসে, রিফাইন্ড আওয়ামী লীগ আসে, আবার তাপস কি তার শেখ পরিবারের নামে বা শেখ হাসিনার নামে বদনাম করে বা জনগণের কাছে মাপ চেয়ে সে নতুন আওয়ামী লীগে যুক্ত হবে? সেটা কিন্তু আমাদের কাছে ধোঁয়াশা রয়ে গেল। তারপরে বলা হচ্ছে সে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। বাংলাদেশের বড় বড় দলগুলো যদি সমঝোতা এবং সত্য সাপেক্ষে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করার জন্য রাজি হয়ে থাকে, সে এত সাহস কোথা থেকে পায় যে আর্মির বিরোধিতা করে, অন্যান্য বড় দলের বিরোধিতা করে এবং ডক্টর ইউনূসকে তার পোস্টের মাধ্যমে হুমকি দিয়ে কথা বলে? তার মানে এগুলো ধোঁয়াশা আমার কাছে মনে হচ্ছে। তার কাছে কি এমন শক্তি আছে? জনগণও তার পাশে নেই, তারপর সে একটা বড় রাজনৈতিক দলও না, ডক্টর ইউনূসও নাকি তাকে সাপোর্ট করছে না, আর্মি ক্যান্টনমেন্টও নাকি তাকে সাপোর্ট করছে না, বিএনপিও তাকে সাপোর্ট করছে না। তাহলে কোন সাপোর্টে সে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন হতে দিতে না চায়? এখানে অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। আমি বলতে পারি সে যতই কথা বলুক, যতই না নাটক করুক, ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে যতই কথা বলুক, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে, আওয়ামী লীগ পুনর্বাসন হবে। আর্মি প্রধান এই হাসনাত আবদুল্লাহদের সংগঠনকে বলেছে ইনক্লুসিভ নির্বাচন হতে হলে আওয়ামী লীগকে লাগবে। একটি দুর্বল বিরোধী দল থাকার থেকেও আওয়ামী লীগ সহ দুর্বল কয়েকটা বিরোধী দল বিরোধী দল থাকা অনেক ভালো। সে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে ক্যান্টনমেন্ট থেকে যেসব নির্দেশনা দেওয়া হয়েছে, যেসব কথা বলা হয়েছে, সকল কিছু তার পোস্টে তুলে ধরেছে। এখন কতটুকু একদম অ্যাকুরেট কথাগুলো তুলে ধরেছে না বাড়িয়ে কমিয়ে বলেছে সেটা দেখার বিষয় আছে। আর আর্মি ক্যান্টনমেন্ট থেকে যদি তাকে দিক দিক নির্দেশনা দেয়, এসব কথাবার্তা হয়, সেটা জনগণের মাঝে প্রচার করার মানে কি? আর প্রচার করার ফলে সেটা হিতে বিপরীত হতে পারে এবং বুমেরাং হয়ে যেতে পারে। কারণ সেনাপ্রধানকে বা সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে কালারও করা হতে পারে এবং জনগণের মুখোমুখিও দাঁড় করে দেয়া হতে পারে। কারণ সিক্রেট একটা মিটিং, ক্লোজ ডোর মিটিংগুলা কেন পাবলিকলি মানুষ জানবে, এটা একটা বড় কোশ্চেন মার্ক। আর সেনাপ্রধান তার সাথে আলোচনা করবে, কিন্তু সিদ্ধান্ত তো আর হাসনাত আবদুল্লাহ থেকে নিবে না। সিদ্ধান্ত নেওয়ার জন্য ডক্টর ইউনূস আছে এবং আমাদের সেনাপ্রধান আছে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত। তারা যদি সিদ্ধান্ত দেয় আওয়ামী লীগের পুনর্বাসন হবে এবং আওয়ামী লীগের যেসব ডার্ক সাইড নেতা আছে সকলকে ঈদের দশ দিন পরে জামিন দেওয়া হবে, তারা আবার মাঠের রাজনীতিতে অ্যাক্টিভ হবে এবং সেটাই হতে যাচ্ছে। আওয়ামী লীগের দশজন ডার্ক সাইড নেতা যারা আছে রাজনীতি করার জন্য মোটামুটি তাদেরকে সারা বাংলাদেশ চিনে, তাদেরকে ঈদের দশ দিন পরে জামিন দেওয়ার ব্যবস্থা করা হতে পারে। তারা আওয়ামী লীগকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এখন সে বলতেছে উত্তরপাড়া আর ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এসব কাজ করা হচ্ছে। আরে ভাই, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে শুধু এসব কাজ করা হচ্ছে না, এখানে বিশ্ব মোরাল আমেরিকা ইনভলভ আছে। আমেরিকা ইনভলভ থাকা মানে এটা চারটিখানি বিষয় না। তোমরা আমেরিকা ইনভলভ থাকার কারণে ষড়যন্ত্র করে একটি আন্দোলন সংগঠিত করে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছ। আমেরিকা একটা ম্যাটার, তা না হলে আমেরিকা যদি একটা ম্যাটার না হতো শেখ হাসিনা সরকারকে তোমরা এভাবে পতন ঘটাতে পারত না। তাই আমেরিকার প্রেসক্রিপশন বলো আর ইন্ডিয়ার প্রেসক্রিপশন বলো, তাদের প্রেসক্রিপশনই তোমাকে মেনে নিতে হবে। আর আর্মি যেটা বলে করে সেটা ভেবে চিন্তেই করে। আর ডক্টর ইউনূস বাধ্য, ডক্টর ইউনূসের কাছে কোনো অপশন নাই, কারণ আর্মির প্রধান মোটামুটি এখন ডক্টর ইউনূসকে নিয়ন্ত্রণ করতেছে। ডক্টর ইউনূসকেও প্রেশারের উপর আছে। ডক্টর ইউনূস হয়তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে যদি এসব প্রেসক্রিপশন মেনে না নেয়, আর তা না হলে আর্মি ক্ষমতা নিয়ে ডক্টর ইউনূসকে অ্যারেস্ট করবে এবং তোমাদেরকেও অ্যারেস্ট করবে। তোমরা মনে করতেছো তোমরা সর্বসর্ব হয়ে গিয়েছো, আইএসআই এর সাপোর্ট নিয়ে তোমরা খেলতে পারবা, চাইনা সাপোর্ট নিয়ে তোমরা খেলতে পারবা, এটা অসম্ভব।
এটা অসম্ভব বিষয়। কেন জানো? কারণ ইন্ডিয়ার পেটের মাঝখানে হচ্ছে বাংলাদেশ, আর পাশে দিয়ে মায়ানমারের বর্ডার আছে। ইন্ডিয়াকে ক্রস করে এসে চায়না এখানে আধিপত্য বিস্তার করবে। ইন্ডিয়া আধিপত্য বিস্তার বিস্তার ছাড়া পাকিস্তান আধিপত্য বাংলাদেশে থাকবে, এটা কল্পনা করা অসম্ভব। পাকিস্তান একমাত্র যুদ্ধে বাংলাদেশের সাথে হেরে যাওয়ার মেন কারণ হচ্ছে এটা, যে যুদ্ধ করতে আসতে হলে ইন্ডিয়াকে ক্রস করে এসে যুদ্ধ করতে হতো বাংলাদেশে। সে কারণে বাংলাদেশের সাথে পেরে ওঠা সম্ভব হয়নি। ইন্ডিয়া জায়গা বরাবর যুদ্ধের টাইমে খেলে দিয়েছিল। এখনো সেম পরিস্থিতি, এখন একটু আনস্টেবল আওয়ামী লীগ, সে কারণে চায়না আসতেছে, পাকিস্তান আসতেছে, আর বিভিন্ন রাষ্ট্র আসবে। ওই গরিবের বউ সবার ভাবি। এখন বাংলাদেশের পরিস্থিতি তেমন শক্ত না, সে কারণে সবাই চাচ্ছে বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে, কারণ স্টেবল সরকার না বাংলাদেশের মধ্যে। সে কারণে সকলে চাচ্ছে ডক্টর ইউনূসের সাথে একটা আধিপত্য বিস্তার করে সম্পর্ক করে কিছু না কিছু করতে পারে কিনা। ভাই, এটা খানিকের জন্য সম্ভব, কিছু সময়ের জন্য সম্ভব, লং টার্মের জন্য, লং টাইমের জন্য এটা কখনোই পসিবল না বাংলাদেশে। বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হতে কেউ ঠেকাতে পারবে না। যা কিছু করার ইন্ডিয়ার, আমেরিকার সকল কিছুই করবে। ডেমোক্রেটের সিনেটরের সাথে ডক্টর ইউনূস যতই কথা বলুক, সিনেটর যতই বক্তব্য দেখ, ডেমোক্রেটের কোনো লাভ হবে না। বিরোধী দল সমালোচনা করতে পারবে, কিন্তু এখন বিরোধী দলের কোনো ক্ষমতা নেই সমালোচনা করা ছাড়া। সকল ক্ষমতা চার বছর চার বছরের জন্য রিপাবলিকানদের কাছে। ডেমোক্রেটদের ক্ষমতার চেয়েও রিপাবলিকানের ক্ষমতা বেশি থাকবে এবং ডোনাল্ড ট্রাম্প সেটা প্রতিফলন ঘটাবে। ডক্টর ইউনূস খেলা খেলতে চাচ্ছে ডেমোক্রেটদেরকে রিপাবলিকানদের মুখোমুখি দাঁড় করিয়ে। সেটা কিছুদিন আগে বা কালকে আমরা দেখতে পেয়েছি যে সিনেটরের বক্তব্যতে ডেমোক্রেটে। তাই যতই কিছু করা হোক, প্রেসক্রিপশন মানতেই হবে ইন্ডিয়ার, আমেরিকার প্রেসক্রিপশন মানতেই হবে, নো ওয়ে। তাই শেখ হাসিনার প্রত্যাবর্তন হোক বা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসুক, সেটার থেকেও বড় বিষয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে ফিরে আসবে, কেউ ঠেকাতে পারবে না। তুমি মলম হাসনাত, এসব চিন্তা বাদ দিয়ে মলম বিক্রি করো, আর তা না হলে রাজনীতি ছেড়ে দিয়ে বিদেশ চলে যাও। আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, ডিসিশন নেওয়া তুমি কি? তুমি কোন হনুরে? ডক্টর ইউনূস হচ্ছে এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সেনা প্রধান হচ্ছে বাংলাদেশের গর্ব। এরা দুজনই ডিসিশন নিবে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে কি হবে না। আর আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রায় অসম্ভব। ইন্ডিয়ার প্রেসক্রিপশন মেনে নিতে হবে, আমেরিকার প্রেসক্রিপশন মেনে প্রেসক্রিপশন মেনে নিতে হবে। তুমি যত কথাই বলো না কেন ঠেকাতে পারবে না। তাই আওয়ামী লীগ যে ফিরছে।
সেটা আমরা মার্চের মধ্যেই অনেকবার বলেছি যে মার্চের মধ্যেই তার একটা আলামত সৃষ্টি হবে, সেটা সৃষ্টি হয়ে গিয়েছে। এখন শুধু আওয়ামী লীগের মাঠের রাজনীতিতে ফিরে আসা দরকার, আর ডার্ক সাইডের কিছু নেতা নেতৃত্বে আসবে, এটা বলাই যায়, জাস্ট সময়ের ব্যাপার। আর কিছুদিনের মধ্যে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা ধৈর্য হারা হয়েন না, আপনাদেরকে সব সবসময় বলে থাকি ধৈর্য অনেক ধরেছেন, আর কিছু সময় ধৈর্য ধরেন, ধৈর্য হারা আর দিশেহারা হওয়ার কোনো দরকার নেই। আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে আপনারা সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে আবার। আল্লাহ হাফেজ।